আপনারা গণমাধ্যম, গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ আপনারা, চতুর্থ স্তম্ভ আপনারা, প্রথম স্তম্ভ আপনারা, দ্বিতীয় স্তম্ভ আপনারাই। মানুষের কাছে ভুল বা সত্য প্রচারিত হয়। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি দাবি করছি এবং দায়িত্ব নিয়ে আমি আপনাদের সামনে এই কথা দিচ্ছি, হৃদয় পাল রাজনৈতিকভাবে সৌমিত্র খায়ের সাথে প্রত্যেকটা কর্মসূচিতে প্রথম সারিতে বসেছিল। হৃদয় পাল প্রত্যেকটা বালি খাদান থেকে টাকা কালেকশন করে। হৃদয় পাল প্রত্যেকটা বালি খাদান মালিকদেরকে চাপ দেয় যে দুটি ট্রাক পাঠিয়ে দেবো, টাকা না দিলেও এই দুটি ট্রাককে ফ্রি পয়সায় লোড দিতে হবে। হৃদয় পাল এই টাকা, এই বালি বিক্রি করে সে টাকা সৌমিত্র খাঁয়ের কাছে পৌঁছায়। রেনেসা থেকে কয়েকজন জনৈক বালি ব্যবসাদারকে মাসোহারা টাকা তুলতে গিয়ে হৃদয় পাল সহ সকলকে পুলিশ ঘিরে ফেলে। হৃদয় পাল সেখান থেকে দৌড়ে পালিয়ে গিয়ে তারা গলসিতে আশ্রয় নেয় এবং যারা ধরা পড়েছিল তারা কিন্তু হৃদয় পালের নাম সেখানে পুলিশের কাছে, পুলিশের তদন্তে কিন্তু তারা স্বীকার করেছে। আমি সৌমিত্র খাঁকে বলবো, কাল আপনি স্বীকার করেছেন হৃদয় পালকে আমি চিনি বা জানি, আগামী দিন তৃণমূল কংগ্রেস প্রমাণ করবে হৃদয় পাল আপনার কে। আর যে কালকের জামিন করাতে সহযোগিতা করেছে, যে জনৈক ব্যবসাদার কাল জামিন করাতে তথ্য দিয়েছেন যে আপনার কোনো এক ফার্মের টাকা সে নিয়ে যাচ্ছিল, আমি সেই ব্যবসাদারকে বলবো আগামী দিন আইনি পথে তৃণমূল কংগ্রেস থাকবে। আর আগামী দিন যারা বিগত দিনে তৃণমূল কংগ্রেসকে বালিচোর কয়লাচোর বলেছিল, আজ পশ্চিমবঙ্গ তথা বর্ধমান পুলিশের কাছে তারা ধরা পড়ে আজকে প্রমাণ করে দিল বালি চুরি কারা করে, বালি থেকে বগরার টাকা কাকে নেয়। সব থেকে বড় বগরাবাজ, তোলাবাজ, ধান্দাবাজ, সব থেকে বড় তোলা আদায়কারীর নাম Bankura জেলায় সৌমিত্র খান। অতএব সৌমিত্র খানের এরকম হৃদয় পাল, এরকম অনেক হৃদয় পাল প্রত্যেকটা বিধানসভায় আছে। খণ্ডঘোষ বিধানসভার বালির টাকা কে তুলে ক্রমশ প্রকাশ্য। Bankura জেলার উন্মত্ত বালি যেখানে ব্যবসা চলছে সেখান থেকে টাকা কে কে তুলে তাও ক্রমশ প্রকাশ্য। আগামী দিন আপনারা সজাগ থাকুন, সজাগ দৃষ্টি রাখুন, দেখতে পাবেন আপনাদের চোখেও কিন্তু কোথাও না কোথাও ধরা পড়ছে এই হৃদয় পালেদের মধ্যে সৌমিত্র রয়েছে।
ওই অ্যাডিশনাল এসপি এসছেন না, কি বলেছেন যেন? এগুলো সব মানে আমার খুব খারাপ লাগে। তৃণমূল কংগ্রেসকে ওদেরকে বেতন দেয়, তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত, কারণ তাকে তিনি চার ঘন্টার মধ্যে এত বড় লম্বা চড়া কথা বলে দিয়েছেন। বিজেপির সাংসদ এই ওই, আমি তো শুনলাম ওটা তো একটা ফার্মের টাকা, যেটা কোর্টে জমা দিয়ে ছেলেরা বেল পেয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাইছি, এই দিকটা ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, পুলিশ তুমি যতই চেষ্টা করো, তোমরা নিজেরা চুরি করবে আর মানুষকে বোকা বানিয়ে বিজেপি নেতাদেরকে চুরি করাবে, মানে ফাঁসাবে, সেটা হবে না। পনেরোটা দিন পর এই যে ব্যক্তিটা কথা বলেছে তার ব্যবস্থা হবে, চিন্তা করতে হবে না। পুলিশকে একটা কথা বলবো কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি আপনাদের কোনো উপটোকন দিয়েছে নাকি যে এসপি করে দেবো, সৌমিত্র খাঁকে কোনো দায়িত্ব পেয়েছে যে করে ফাঁসানো হোক? আটচল্লিশটা ওখানে সিট আছে টোটাল আঠাশটা, তার মধ্যে অধিকাংশ সিট ভারতীয় জনতা পার্টি জিতবে।
এই যে পনেরো দিনের সময়সীমা দিচ্ছেন, তারপর কি হতে চলেছে?
নির্বাচন, ব্যাস, নির্বাচন এলে আর সরকার থাকবে না, তখন আমাদেরকে স্যালুট মারতে হবে।
বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছে।
কে কি নাম জানো এটা? ওটা তো আমি তৈরি করেছিলাম, বলেছে দাদা, এখন বলতে দাও, সরকার ঠিক মতো হলে দাদা একটু একটু জায়গা দিয়ে দিও দাদা, যেন বেঁচে থাকি, ভালো করে থাকি দাদা।
সুব্রত দত্ত।
আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে?
মাঝে মধ্যে আমার সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা বলবো না, কিন্তু হাওয়া তো বুঝতে পারি।
কিন্তু ব্যক্তিগত আক্রমণ করেছে এটা।
আরে কে কোথায় ব্যক্তিগত আক্রমণ করলো কোথায়, সে দুজনেই অনেকেই বাইরে অনেক কিছু বলে।
হৃদয় পাল তো আপনার ঘনিষ্ঠ।
আমি আবার বলছি, হৃদয় আমার পরিচিত, আমি অস্বীকার করছি না, হৃদয় পরিচিত, কিন্তু পিএ বা পিএস নয়। পরিচিত হলেই সে সৌমিত্র খায়ের ব্যাপার তা নয়, আমার পরিচিত। একটা কথা বলি আপনার, যদি আমি তো শুনলাম তৃণমূল কংগ্রেসের একটা হেচারি আছে, তৃণমূল কংগ্রেসের ওটা হেচারি থেকে টাকা যাচ্ছিল, আপনারা তদন্ত করে দেখুন। অ্যাডিশনাল এসপি ভালো আছেন? আমি আপনাকে বলবো, ওটা তো তৃণমূল কংগ্রেসের হেচারি ছিল, হেচারি থেকে টাকা যাচ্ছিল শুনলাম, ওই হেচারি তো তৃণমূল কংগ্রেসের, সব তথ্য আছে আমাদের কাছে। তৃণমূল কংগ্রেসের হেচারি তৃণমূল কংগ্রেসের টাকা নিয়েছিল খোকন দাসের কাছে, আমি এটাই শুনলাম। এবং অ্যাডিশনাল এসপি যেহেতু এটাকে বিজেপি দিয়ে করতে হবে, তার জন্য এসব ছকাচ্ছেন, আমি শুনলাম।